হাঁচি আমাদের শরীরে রক্ষাকবচ। সহজভাবে বললে বাইরের কোনো ক্ষতিকারক পদার্থ ঢুকলে হাঁচির মাধ্যমে শরীর তা বের করে দিতে চায়। তবে সর্দি লাগলে বা অ্যালার্জির কারণে মানুষের অহেতুক হাঁচি হতে পারে। তাই সতর্কতা প্রয়োজন। আমরা এই ভিডিওতে হাঁচির বিভিন্ন কারণ এবং এর ঘরোয়া প্রতিকার কি তা নিয়ে আলোচনা করব। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। একবার দুবার হাঁচি হলে তেমন কোনো সমস্যা নেই, তবে বারবার হতে থাকলে অসহ্য লাগে। ঘন ঘন নাকে হাত দিতে হয়। অনেকেরই এ সমস্যা আছে। এ ধরনের পরিস্থিতি মোকাবিলায় ঘরোয়া উপায়ে সমাধান সম্ভব। আপনার যেই কারণেই হাঁচি হোক না কেন, সবার আগে সেই সমস্যাকে চিনে নেওয়া খুবই জরুরি। হাঁচির কারণ হিসেবে যেসব জিনিস আছে তার তালিকাটা জেনে নেওয়া যাক। ধুলো, ফুলের রেণু, ছোট পোকামাকড়, পশুর রোম, কোনো সুগন্ধি, মশলাদার খাবার, গোলমরিচ এবং ভাইরাস। এছাড়াও আরও বিভিন্ন কারণে হতে পারে। এখন দেখে নিই হাঁচি সমস্যার কয়েকটি ঘরোয়া সমাধান। স্টিম বা ভাপ নিন। হাঁচি কমানোর কার্যকরী উপায় হল ভাপ নেওয়া। এক্ষেত্রে জল গরম করুন, তারপর তোয়ালে দিয়ে মাথা ঢেকে সেই জলে ভাপ নিন। এর মাধ্যমে নাক খুলবে। তাই স্টিম বা ভাপ নিয়ে সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন। প্রতিদিন একবার করে ভাপ নিতে পারলে অ্যালার্জির সমস্যাও কমে। মধু। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মধু খেলে হাঁচির সমস্যা কমতে পারে। আসলে ঠান্ডা লাগলে দারুণ কাজ করে মধু, তাই হাঁচি কমে। প্রতিদিন কিছুটা পরিমাণে মধু খেলে শরীরে প্রদাহ কমে। ভিটামিন সি যুক্ত খাবার। ভিটামিন সি এর মধ্যে অনেকটা পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই খাবার ইমিউনিটি বাড়ায় এবং রোগ প্রতিরোধ করতে পারে। তাই লেবু জাতীয় খাবার বেশি করে খান। বেশি করে খাবেন না, দেখা গিয়েছে বহু মানুষ অনেকটা করে খাওয়ার পর অ্যালার্জির সমস্যায় ভোগেন। তাই বেশি খাবার একসঙ্গে খাবেন না, বরং অল্প অল্প করে বারবার খান। এভাবেই ভালো থাকতে পারবেন, অন্যথায় জটিলতা বাড়তে থাকবে। নাক পরিষ্কার রাখুন। হাঁচির সরাসরি কারণ হল নাক পরিষ্কার না করা। সেক্ষেত্রে নিয়মিত নাক পরিষ্কার করুন। প্রয়োজনে নাক ঝেড়ে নিতে পারেন। এর মাধ্যমে ফরেন বডি বেরিয়ে যাবে। এই সব ঘরোয়া উপায়ে যদি হাঁচি না কমে বারবার হতে থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পরবর্তী ভিডিওতে আমরা আপনার জন্য নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব। সেই সমস্ত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।